হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। তোমরা ইতিমধ্যেই জেনে থাকবে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এই যুদ্ধের আবহে ভারতকে হুঁশিয়ারি দিল রাশিয়া। আর এই টুইট ঘিরে চলছে তুমুল আলোড়ন। মহাকাশেই হামলার হুমকি দিয়েছে রাশিয়া। আর আমাদের এই চ্যানেলটা যেহেতু মহাকাশ ভিত্তিক, তাই এই খবরটা সবার আগে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য বলেই মনে হলো। তাই এই খবরটা আপনাদের সামনে নিয়ে আসলাম। মহাকাশ যুদ্ধের হুমকি দিল ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে ব্যাপক সামরিক অভিযানের জন্য রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার মহাকাশ কর্মসূচিও নতুন নিষেধাজ্ঞার মুখে পড়তে চলেছে। যদিও এরপরই পাল্টা আঘাত করেছে মস্কো, মানে রাশিয়া। রাশিয়ান মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রধান দিমিত্রি রোগোজিন সতর্ক করে দিয়েছেন, ওয়াশিংটন যদি সহযোগিতা বন্ধ করে তাহলে মহাকাশ স্টেশনকে অনিয়ন্ত্রিত আবর্জনার হাত থেকে বাঁচাবে কে? কক্ষচ্যুত হয়ে তা ইউরোপ বা আমেরিকার ওপরেই আছড়ে পড়বে। রোগোজিন একাধিক টুইট বার্তায় বলেছেন, আপনাদের প্রভাবশালী ব্যবসায়ীরা মহাকাশে আবর্জনা ছড়িয়ে রেখেছে, সেই আবর্জনার পাঁচশো টন ভারত এবং চীনের ওপর পড়তে পারে। সেই দায় কি আপনারা নিতে চাইবেন? আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা বন্ধ করেন তাহলে অনিয়ন্ত্রিত ডিঅরবিটিং মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপে পতিত হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। আমেরিকার উদ্দেশ্যে টুইট বার্তায় রোগোজিন আরও জানিয়েছে, ভারত এবং চীনের ওপর পাঁচশো টন আবর্জনা ফেলে দেওয়ার বিকল্প রয়েছে। আপনারা কি তাদের এমন সম্ভাবনার মুখে পড়তে দিতে চান? আইএসএস বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন রাশিয়ার ওপর থেকে ওড়ে না, তাই সমস্ত ঝুঁকি আপনাদের, আমাদের কোনো ঝুঁকি নেই। আপনারা কি এর জন্য প্রস্তুত? বিবৃতিটি রাশিয়ার সামরিক আধুনিকীকরণের সম্ভাবনা এবং মহাকাশ কর্মসূচির অগ্রগতি হ্রাস করার লক্ষ্যে উচ্চ প্রযুক্তির আমদানি সীমিত করার লক্ষ্যে আমেরিকা এই নিষেধাজ্ঞার পটভূমিতে এসেছে। মহাকাশ অনুসন্ধানের ক্ষেত্রে এই দুই দেশ কয়েক দশক ধরে সহযোগিতার জন্য পরিচিত। প্রসঙ্গত, বাইডেন হুঁশিয়ারি দিয়েছেন, আমরা রাশিয়ার উচ্চ প্রযুক্তির আমদানির ক্ষেত্রে অর্ধেকেরও বেশি রদ করে ফেলব।
এর ফলে তাদের সামরিক বাহিনীকে আধুনিকীকরণ করার ক্ষমতাও আঘাতপ্রাপ্ত হবে। এটি তাদের মহাকাশ কর্মসূচি সহ তাদের মহাকাশ পরিকল্পনাকে আঘাতপ্রাপ্ত করবে। এক কথায় রাশিয়া সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিয়ে রাখলো যে ভারত যদি রাশিয়াকে সহযোগিতা না করে তাহলে মহাকাশের পাঁচশো টন আবর্জনা পড়তে পারে ভারতের বুকে। এর ফলে ভারত ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.